ফুলকলি রে ও ফুলকলি, ফুল ফোটাতে এ কেন এলি? ফুলকলি রে এ ফুলকলি, ফুল ফোটাতে এ কেন এলি? এতক্ষণ একটা সাইজের মাল বেরিয়েছে, এ হইলেও হইতে পারে। এই আপনার মায়ের পেটে, আপনার মায়ের পেটে সাইজ বড় বড়।
হ্যাঁ কেন?
এই যে হাতিটাকে বার করেছে কি করে? ওটা তো হাতি, এইটা তো কানা মাছি, এ তো টাকার মাল সব, এ আবার কাল্লা। এই যে ভালো জিনিসটা বার করেন না কেন আগে?
এই তো কথা বলো।
এই রে আপনার বোনই মনে হয়েছে,
হ্যাঁ কিরকম?
আপনার নাকটাও বেঁকা পাড়া, এর নাক আমার নাকে মেকা মাল নাক মসুর। এই যে নাম কি?
আপা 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 আপা
এই ভাই কি ব্যাপার পালাচ্ছ কেন?
বেনাম কলিকাতা।
কেন?
এ যদি বউ হয়ে যায় গায়ে পাঁটা একটা থাকবে না, আসবে।
আপা আপা আপা।
তাহলে তিনটে পছন্দ হলো না, তাই তো?
আর দরকার নাই মশাই, এ সব এইরকমই হবে।
হবে না। আর একটা বোন আমার আছে, সেটা নিঃসন্দেহে ভালো।
হ্যাঁ
আমি ডাকছি দেখো, সেটা দেখে তুমি চলে যাওয়া দরকার হবে, ঠিক আছে?
আরো
হ্যাঁ, তার নাম হচ্ছে গীতা মুখার্জি।
হ্যাঁ তোরা এর নাম করল
গীতা, গীতা, শোনো গীতা, ঘটক এসছে, একটা কথা শুনি। ও ঘটক মশাই, এটা আমার শেষ বোন।
এটা বিনোদিনী রায়, এটা মাটি লেখা দেব তোমায় যদি পাই, তোমার তরে জন্ম আমার জানের মালিক সাই, তোমার তরে জন্ম আমার জানের মালিক সাই। বিনোদিনী রায়।
বলছিলাম আপনি কি ঘটক মশাই?
হ্যাঁ ঘটকগুলো আমি হর গোসাই। এতক্ষণের জিনিস একটা এইসব মালখানে রেখেছেন, এই এখানে রেখেছেন, আকুরডাঙ্গার পাইকার দিয়ে ঢাকিয়ে দিয়ে।
কি করবো দা? এই
আপনি যদি বলেন আমি আকুরডাঙ্গা থেকে পাইকার পাঠিয়ে দেবো, হ্যাঁ একবারে নিয়ে গিয়ে বাংলাদেশ বর্ডার বাইর করে দেবে।
চা জল খেয়েছেন?
কি চল
চা জল?
এখনো দেয় নাই কেউ।
এই জন্য আমাদের গাঁ হলে কত সম্মান বাবা।
হ্যাঁ, এখানে সম্মান হচ্ছে তো, হয়নি?
হ্যাঁ, চরম সম্মান।
সম্মান হয়নি তাহলে
আমাদের মসুরটা হলে এতক্ষণ দু কাপ করে হয়ে যেত।
কি দু কাপ করে?
এই চাটা তার মদ বলছি নাকি আমি?
ও
না কি এইটা হ্যাঁ, এটা জিজ্ঞাসা করি।
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করো, দিয়ে জিজ্ঞেস করো, কি জিজ্ঞেস করো নাম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জিজ্ঞেস করো।
নাম কি?
গীতা মুখার্জি।
কানের খোল পরিষ্কার হয়ে গেল। আর এই দেখো বাবা, অনেক মেয়ে দেখিস, ওই পাঁটা মেয়ে প্রথম দেখলাম, মেয়ে মেয়ে পাঁটা বাবা। এইসব না তোমরা মশাই, আপনাদের দিকে পাইকার আসছে না?
কেন পাইকার কি হবে?
না না, এসব দিয়ে সব বর্ডার পার করে দে, এসব মাল রাখে। এই মেয়েটার রং ভালো ছিল, কিন্তু কালা। যদি বলি নিয়ে এসো ভাতের থাল, তো নিয়ে আসবে, নিয়ে আসবে তাল। বলি লেখাপড়া জানো?
জানি, টেনে পড়েছি।
ককলা
টেনে
বাপরে, শিক্ষিত তো।
হ্যাঁ,
আমিও কম লয়, আমিও ট্রেনের তলায় পড়েছি, লাইনে লাইনে।
ট্রেনের তলায় মানে
নাইনে।
হ্যাঁ, নাইনে নাইন, শালা নাইন বলছে কি লাইনে পড়ে গেছি। ট্রেনে যখন পড়েছে তখন ইংরাজিতে জিজ্ঞাসা করি
কে ইংরেজি বলবে?
আমি,
এই ভাই তুমি ইংরেজি বলো না তো, তোমার কি ইংরেজি আমি শুনেছি, ওরা বাংলা বলো।
কি বলছে আমি ইংরেজি জানি না?
দাদা বলুক না,
হ্যাঁ, আমি ইংরেজি জানি না।
আর না বলো, বলো বলো।
চাপ CAT cat, I am a fox.
বলুন বলুন।
I am a fox.
আপনি চুপ করুন, আমি জিজ্ঞেস করি what is your monkey?
ওই জন্য বলো বাংলা বলো। আরে মাংকি মানে হচ্ছে বানর।
শালা অল্প বুদ্ধি ভয়ঙ্করী। আর আমি মনে করছি মাংকি মানে নাম কি, মাংকি মানে বান্দর, তা বা কে জানে। ও তাহলে বাংলায় জিজ্ঞেস।
হ্যাঁ বাংলা বলো, বাংলা বাংলা।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই কি বলে জানেন, বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচু লাউ, বাংলা বুকের ভিতরে বাংলা ভুলি কি করি, বাংলা বুকের ভিতরে বাংলা ভুলি কি করি।
কি বলে? বাহ, হ্যাঁ ঠিক আছে, বাংলা বলো।
বাঙালি ছেলে বাংলা বলাই ভালো। আচ্ছা তুমি এই আম বানান বলবো? আম,
হ্যাঁ কেন জানবো না, ওই যে এই বাচ্চা ছেলেটা বসে আছে না, আম্মা নাম বলে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ও পারবে না কেন?
হ্যাঁ
ওর বাবা চুরি করে আম খায়।
আপনি বলতে পারবেন?
হ্যাঁ,
আপনি
আইরে কাকু, হাই রে কাপা, আম বানান বলতে পারবে?
বলুন বলুন।
হ্যাঁ, আম বানান এক্ষুনি বলে দেবো।
হ্যাঁ,
আম বানান কাঁচা না পাকা?
আম বানান বলবেন, কাঁচা পাকা সব কিসা?
তা কোন আনতে জানতাম না।
আচ্ছা ঠিক আছে, কাঁচা।
কাঁচা। দেশি না হিমসাগর?
আচ্ছা দেশি।
দেশি। গাছে লেগে আছে না নিচেতে বসে আছে?
দেখছি দাদা। আচ্ছা গাছে লেগে আছে।
কোকিল পাতা না আ পাতা?
আপনাকে আম বানান বলতে হবে না।
না না, আম বানান তো বলবো, আমের আঁটি বাইর করে ছেড়ে দেবো। আচ্ছা তুমি অঙ্ক জানো? অঙ্ক
কেন, আমি টেনে পড়েছি, অঙ্ক জানবো না? আপনি জানেন?
আমি কি বলছি? হাই রে কাপা, হাই রে কাপা।
জানে জানে, অঙ্ক জানে, অঙ্ক জানে।
হ্যাঁ অঙ্ক।
জানি।
আরে জিজ্ঞেস করি অঙ্ক।
করো।
আচ্ছা বলো তো, হাতে পায়ে কটা আঙুল?
কেন 20টা? কি হলো?
না ভুল হচ্ছে।
কি করে ভুল হয়?
কি করে কুড়িটা হয়? দু পায়ে 10টা আর দু হাতে 11টা।
হাট ননসেন্স, ধরা গেল হয়
তাহলে যে কোন,
হ্যাঁ
10টা, 5টা 5টা 10টা।
কি ব্যাপার, পকেটে হাত ভরছে একটা আঙুল বেরিয়ে দিচ্ছে কি করি? না না, পকেটে হাত ভরছে একটা আঙুল বেরিয়ে দিচ্ছে কি করি?
এই ভাই, তাহলে কিছু আছে নিশ্চয় ওখানে।
হ্যাঁ তা আমার আঙুল একটা বেশি আছে নাকি?
তাহলে একটা হাতে 6টা আঙুল আছে।
কা ছটা আঙুল? কয় ছটা আঙুল? ও সেইটা ধরে ফেলেছি রে,
এই এই কোনটা ভদ্রলোক মানে কি ধরেছো তুমি?
আরে সেইটা ধরে ফেলেছি, ওই বাক্স চাবিটা।
সেইটা মানে কি?
এই দেখেন বাক্স চাবি।
চাবিটা এখানে ঝুলিয়ে রেখেছো
আরে কি করবো না, এই দেখেন চাবিটা,
দেখি।
এই দেখেন মানে চাবিটা।
আচ্ছা ঠিক আছে, চাবিটা পিছনে ঘুরিয়ে রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যেখানে রিং থাকবে সেখানে চাবি থাকবে।
হ্যাঁ
মেয়ে দেখিয়ে দেবো নাকি? ফাক্কু চুল নাকি দেখলাম।
এই যে মশাই ফার্স্ট তুল।
হ্যাঁ ফলস ফলস।
কি হলো?
একটু কাপড়টা তোলো দেখি।
কেন কাপড় তুলবো কেন?
হ্যাঁ, এই তা পায়ের আঙুলগুলো দেখে দেবো না?
কাপড় তুলবো কেন? ও ঠিক আছে,
কি মেয়ে বলছে?
তুলেছি
আর একটু
তুলেছি
জলে নেমে গুগুলি গুগুলি তোলো না তো, তাহলে পায়ে আবার হাজা লাগবে। হ্যাঁ, কলকাতায় গুগুলি কোথায় পাবে? এই শালারা খেতেই পায় না, শালা মশা খেয়ে পর্যন্ত ভেতরে রেখে। আর একটু তোলো, আর দু সুতো,
তুলেছি তুলেছি তুলেছি।
আর একটু, আর 3 হাত।
তোর মশাই
ঘাড় ধরে শিখিয়ে দেবো। কি বলছিস? 3 হাত কাপড় তুলবো আর বোন।
গাড়ি কিনবো চাচি দেখে দেবো না, গাড়ি কিনবো চাচি দেখে দেবো না, না কি রে ভাই?
চলো যা টাকা টাকা লাগে তোমার বিয়ে দেওয়ার মন থেকে দাও, তাহলে তোমার বিয়ে
এ হ্যাঁ হ্যাঁ, একবার হাঁটো তো দেখি।
হাঁটবো।
হ্যাঁ হ্যাঁ, ভালো কইরা বাজার।
হলো কি? হলো কি?
ও মশাই, ও মশাই, এ মেয়ে, এ মেয়ে আমাদের গায়ে গিয়ে ঢালাই রাস্তা ফাটিয়ে নাম করে দিতাম নাম।
কি হলো? হ্যাঁ, প্রণাম করার দরকার নেই।
হ্যাঁ
আমার এই বোন আর এই যে বোনগুলো আছে সবগুলোই ভালো।
হ্যাঁ, ভালো।
তুমি পাড়া গায়ের মানুষ, তাই তোমার সঙ্গে একটু মস্করা করলো সব।
এই যে মশাই, আমরা সবাই
এই, কে কালা?
হ্যাঁ,
তোমার দাদু কালা, তোমার দিদা কালা, তুমি কালা, তোমার চোদ্দ গোষ্ঠী কালা।
এই যে মশাই,
ভাগ্যে হাতিটা ছিল না পড়ে দিতাম।
হাঁটছি নাই, হাঁটছি নাই।
এই যে মশাই, নাম কি, কোন গ্রামে বাড়ি? আমি পপা কেমন দিলাম?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো।
তোমাকে পরীক্ষা করে দেখছিলাম আমরা।
ও না, তাহলে ভালো।
তাহলে এবার কোন বোনটা তোমার পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ। এই মেয়েটা হবে না, এ আমাদের গাঁয়ে গিয়ে ওই রকম জামা প্যান্ট পরলে হবে না, শালা অর্ধেক ফাঁকা অর্ধেক ঢাকা। আরে হাতিটা
কি করেছে?
বাবরে, পঞ্চায়েতের ট্যাক্স বেশি লাগবে, শালা রাস্তা ফাটিয়ে দেবে তো।
ভালো নয়।
হ্যাঁ ভালো।
আমি কালা, আমি বিয়ে করব না তোমায়।
শোনেন, বেটা যাকে ভালোবাসে তাই সেই কি পছন্দ করাই ভালো। ওই মেয়েটাকেই পছন্দ, ওই ওই গীতা রায় পছন্দ।
ও এটা পছন্দ, ঠিক আছে, আমি ওই বোনটার বিয়ে দেবো, আমাদের কোনো আপত্তি নেই।
হ্যাঁ হ্যাঁ
তা ওর যে বিয়ে দেবো তাহলে পাত্র তো চাই।
হ্যাঁ হ্যাঁ,
তা তুমি ঘর মশাই পাত্রটা কই? পাত্র তো দেখতে হবে।
পাত্র পাত্র আছে বই কি?
কোথায় আছে দাদা পাত্র?
পাত্রের ছবি টবি যা
ছবি এনেছে?
সারে জাহাঁ সে আচ্ছা, পাত্র তো একবারে সাচ্চা, সারে জাহাঁ সে। পাত্র,
কই কই পাত্র কই?
পাত্রকে জানেন? দোকান দোকান ছেলের নাম যদি যার খড়িয়ে উঠেছে একবার। ছেলের বিয়ে হবে কিন্তু আমার বিয়ে আর হবে না। এমন কি করবি, বিয়ে করবি নাকি? শালা কলিকাতার মেয়ে রে তো আমায় বিয়ে কর, মশরটা ছেলে আমি হব রে তো, হব রে তোর।
ও ঘটক, কি ব্যাপার এতক্ষণ ধরে কি ভাবছো? পাত্রটা দেখাবে তো? পাত্র ছবি দেখি।
ছেলে, ছেলের ছবি নাই, ছেলে নিজে এসেছে।
কোথায় কোথায় কোথায়?
ছেলে কে জানেন?
ছেলে কে?
ছেলে কে জানেন? আমি।
এত বড় সাহস তোমার, কলকাতায় ঘটক সেজে আমার বাড়িতে এসে শেষকালে বিয়ে করার মতলব।
হ্যাঁ
রাস্কেল, বেরো বাড়ি থেকে, বেরো বলছি।
কেন?
তুমি বুড়ো হয়ে গেছে, বুড়ো বয়সে বিয়ে করার ধান্দা।
আমার বয়স কত
80 বছর হয়ে গেছে।
হয়েছিল, কিন্তু কোর্টে এফিডেভিট করে 18 করে দিয়েছি।
এই তুমি কোর্ট এফিডেভিট করেছো সেটা মানতে হবে?
হ্যাঁ
তুমি বাড়ি থেকে বেরো, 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 বেরো। ননসেন্স কোথাকার, বিয়ে কর, বুড়ো বয়সে বিয়ে করার ধান্দা।
শুধু তাই নয়, 4 বোঝা কাঠ 3 বোঝা শ্মশানে গেছে, বাকি আছে 1 বোঝা। ওর সাথে বিয়ে দেবে আমার বোনটার?
না, বেরো বাড়ি থেকে।
হ্যাঁ, বিয়ে দেবে না তা তোর মতো হবে, তোর মতো বট গাছ হবে যে না মাইল ঝুলবে।
কি হবে?
এই তোমার সাহেব, বেরিয়ে যান এখান থেকে।
হ্যাঁ
বেরিয়ে যান।
কি দেখি?
শুনুন, এমনি বিয়ে করবো না, আপনার বোনটার সঙ্গে আমার বিয়ে দেবেন, 1 লাখ টাকা দেবো।
টাকা, টাকা দেখাচ্ছ তুমি?
হ্যাঁ হ্যাঁ,
যদি দরকার হয় আমার এই বোনের গলায় দড়ি কলসি বেঁধে জলে ডুবি মারবো, তা তোমার মতো বুড়োর সঙ্গে আমি বিয়ে দেবো।
শুনুন, আপনি জলে ফেলে দিতে পারেন না,
কেন পারি না?
ভারতবর্ষে একটা সংবিধান আছে, কেউ খেতে পাবে না, কেউ মাল জলে ফেলে দেবে তা তো হবে না।
কি সংবিধান? এ শালা কাকে নিয়ে পড়েছে বল? তুমি যাবে বাড়ি থেকে যাবে নাকি দেখবে ঘাট ধরে বের করবো? শোনো, যাবার হয়ে গেছে।
তুমি কিছু মনে করবে না তো? ভদ্রলোকের কাছে 1 লাখ টাকা আছে। বললো আমার একটা বোনের বিয়ে হয়ে যাবে, ওই ভদ্রলোককে ডেকে নিয়ে এসে ওই ভদ্রলোকের সঙ্গে আমার বিয়ে দেবে।
তোমার বিয়ে ভদ্রলোককে? আরে বুড়ো হয়ে গেছে ও।
হোক দাদা, আমি শুক্লালে বুড়োকে বিয়ে করে সুখ হবে। তুমি ডেকে নিয়ে এসো দাদা, আমি বুড়োকে বিয়ে করবো।
দাঁড়াও দাঁড়াও, ওকে তোমার পছন্দ?
হ্যাঁ পছন্দ,
তোমার যদি পছন্দ হয় তাহলে আমার আপত্তি করে লাভ নেই। ঠিক আছে দাঁড়াও।
আমার পছন্দ দাদা।
ও ঘটক, এ ভাই ঘটক, এই
এসো এসো,
এদিকে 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 ঘটক মশাই এদিকে এসো। আরে ভাই এসো।
আরে আসুন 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 আসুন।
কেন হবে না না কেন?
আর হবে না, বিয়ে ঠিক হয়ে গেছে।
কার সঙ্গে?
ওই দেখো ঠাকুমার সঙ্গে।
আরে ভাই ঠাকুমা ও বড় হয়ে গেছে, আর হয় বিয়ে হয়?
ও বুড়ি গেলে কি হবে, জ্যৈষ্ঠ মাসে ঘাস পাত খাইয়ে হেইজো করে ফেলি।
শোনো, ও যদি তোমাকে বলে বিয়ে করবো, তা তোমার সঙ্গে মস্করা করেছে, মানে আমাদের সকলের ঠাকুমা, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাগ করে পালাইছি, বলছি আমি বিয়ে করবো।
ওটা তোমার সঙ্গে রসিকতা করেছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক শোনো, আমার এই যে মানে গীতা, ও বিয়ে করার জন্য তোমাকে মত দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি মত দিয়ে দে কি 60 না জেটি
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই মত নয়, মত, মত মানে ওর ইচ্ছাটা প্রকাশ করেছে, রাজি হয়েছে,
তবে ও রাজি হয়ে গেছে। তাই বলো, রাজি না বলে পারছি কি বল।
ও মত দিয়েছে।
আগে ধরেন টাকা।
দাও টাকা দাও,
হ্যাঁ
এই যে মশাই টাকা কাকে দিলেন?
তোমাদের গাথাকে।
দাদাকে বিয়ে করে,
হ্যাঁ দাদা দাদা, হ্যাঁ দাদা দাদা দাদা,
আমি গাধা
দাদাকে বিয়ে করে নিয়ে চলে যাও।
হ্যাঁ
সর্বনাশ, কাঁদছো কেন?
আপনাকে বিয়ে করতে পারবি, আপনাকে বিয়ে করবো, দিয়ে সারা রাত নাচে খেলা করে বেড়াবো নাকি?
তা নাও করো, বিয়ে হবে, বিয়ে হবে, আমার বোনের সঙ্গে বিয়ে হবে। ফুলের মালা আনতে গেছে, ফুলের মালা।
হ্যাঁ না, এইসব এইভাবে আর কি মারা।
এসো।
এই যে মশাই মালা আনতে গিয়েছিলাম।
বিয়ে করবে, মালা না হলে কি দিয়ে বিয়ে হবে? সেটা মালাটা আনতে। হ্যাঁ না, শোনো, বিয়ে তো করবে, কিন্তু এই সাজে তো হবে না।
কে? তাহলে
আরে ধুতি পাঞ্জাবি পরতে হবে তো।
পাঞ্জাবি?
হ্যাঁ,
হ্যাঁ পাঞ্জাবি, আমি পাঞ্জাবি এনেছি তো।
পাঞ্জাবি পাঞ্জাবি।
হ্যাঁ পাঞ্জাবি এনেছি তো।
হ্যাঁ,
হ্যাঁ
এ কি? আরে ভাই এ কি?
ইয়া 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 তাক ধিন ধিন। পাঞ্জাবি আমার, পাঞ্জাবি আমার কালো, কি দিয়েছে মাগি বলো। ইয়া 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 তাক ধিন ধিন। ইয়া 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 ইয়া।
কি পড়েছো?
আগে আপনাদের কলকাতা বড় বাজার, এ তো চিটারের জায়গা মশাই।
হ্যাঁ, কেন কি করেছে?
আমি বললাম একখানা পাঞ্জাবি দেন তো, তা বলছে হ্যাঁ দেন, 600 টাকা দাম।
বেশ বেশ, হ্যাঁ 600 টাকা ঠিকই বলেছে।
আমি মনে হয় অত টাকা নাই, তাহলে কত? আমার 150 টাকা আন।
150 টাকা।
আগে হ্যাঁ, তবে যে হ্যাঁ 150 টাকার পাঞ্জাবি আছে, তবে হ্যাঁ 150 টাকার পাঞ্জাবিটা দে তো।
হ্যাঁ হ্যাঁ,
দিয়েই দেখেন আমি প্যাকেট খুলি নাই, সারা সাইয়া দিয়ে দিয়েছে। না না, ওপরের পাঞ্জাবি না দিয়ে তলার পাঞ্জাবি দিয়ে।
শোনো ভাই, যেরকম টাকা দিয়েছো সেরকম মাল পেয়েছো।
আগে ও তাহলে ওপরে বাদ দিয়ে নিচে।
আমি 150 টাকার পাঞ্জাবি দেবো তোমায় কলকাতা শহরে?
হ্যাঁ তাহলে আচ্ছা চিটার বটে বাবু।
শোনো, অত মন খারাপ করলে হবে না, যা পরে আছো ওই পরেই বিয়ে হবে।
হ্যাঁ হবে, হ্যাঁ হোক,
হ্যাঁ হবে। হ্যাঁ নাও, মালাটা পরিয়ে দাও।
হ্যাঁ লাও।
আমাকে নয়, আমার দিদিকে।
তবে
আমাকে পরাতে।
এ বললে না আমাকে, না বললে না, বললে মালাটা পরিয়ে দাও।
হ্যাঁ তো বলবে না, আমার দিদিকে পরিয়ে দাও। বলছি আমাকে নয়, দিদিকে, দিদি।
তোমাকে অত বলতে হবে, তোমাকে অত বলতে হবে না।
কেন?
আমি এর আগে কত বিয়ে
মানে?
দেখেছি দেখেছি। না না বিয়ে করেছি, আবার বিয়ে বলতে আর হইতো না তো। আমাকে বলতাম না, আমি চোখ বুঝে মালা দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, দাও তাই দাও।
হ্যাঁ চোখ বুঝে। যা শালা বকন কিনতে সে এই যে কিনে বসে যায়, এরা বকন কিনতে সে এই যে কিনে বসে যায়।
পেট থেকে বুঝতে পারছো না তুমি?
তাই তো ভাবে যে দুজনেই পুয়াতি হয় কি করে।
বলছি তুমি এত কথা বোঝো না, তুমি কি ছেলে বলো তো দেখি, তুমি কি ছেলে?
কেন কেন? হ্যাঁ আমি আমি বেটা ছেলে, হ্যাঁ দেখাবো, বিশ্বাস হচ্ছে না দেখাবো।
হ্যাঁ বেটা ছেলে। হ্যাঁ
এই কি দেখাবে, কি দেখাবে?
হ্যাঁ, আধার কার্ড।
আধার কার্ডটা ওখানে ভরে গেছো?
তা সব জায়গায় আধার লাগছে না, আজকাল গরুর চিকিৎসা করলেও আধার লাগছে। তা যেখানে যাবো আধার মূল্যে আধার হইলে আধার।
ঠিক আছে, তোমার আধার কার্ড আর বের করতে হবে না, আমরা সবাই জানি তুমি পুরুষ।
মেয়েগুলো একটা উল্লু দাও কেন, অত হিংসা কেন? হাগো বাবরে, ওই মেয়েটা কেমন উল্লু দিচ্ছে দেখ দেখিনি। ভোজ খাবার লিখে কি কইছে তাই রে? বাবার কালে খাও নাই নাকি? বললে হারি পেয়াদে মা, তোমার শাশুড়ি ভাত দেয় তো।
এ আমি ভোজ করবো না ভাই, তুমি দাঁড়াও, বিয়ে করো।
একবার উল্লু দেন, অত হিংসা করলাম। আশীর্বাদ করি শালার পেরুতে পেরুতে জন্য দুটো বাচ্চা হয়ে যায়। হ্যাঁ,
কি বলছো, দুটো বাচ্চা হয়ে যাবে না?
এ বাচ্চা বেশি হইলে এখন বাপরে কন্ট্রোলে 5 কেজি করে চাইলি পাবো। কি বলছেন কি আপনি?
যাক ভাই, সবই তো হলো, কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বোনটার বিয়ে দিলাম, কিন্তু তোমার কে কে আছে আমার তো সেটাই জানা হলো না।
কি বলছে? আমি আর আমার বউ।
তোমার বউ আছে বাড়িতে?
এই
এই এই তোমার বাড়িতে বউ আছে?
তা আপনার বোন আমার বউ হয়েছে না মাসি হয়েছে নাকি?
ও আমার বোন।
হ্যাঁ আচ্ছা বলবো
হ্যাঁ, না না, বাড়িতে কেউ নেই তো, সেটা বাড়িতে মানে সেখানে কেউ নেই তো।
না, এ কি বা থাকে কি বলবে, থাকলেও থাকতে পারে।
হ্যাঁ, কে থাকবে?
এই তা একখানা এক বিঘে জমি কিনলে আর এক জমি কেনা হয় না নাকি?
না না, মানে বোটও নাই তো তাই।
না না, এই
তাহলে এবার বলো কি খাবে তুমি? তুমি তো বাড়ি যাবে নিশ্চয়, আমার বোনকে নিয়ে যাবে।
আগে হ্যাঁ হ্যাঁ
তা কি খাবে বলো, কি খাওয়াবো তোমাকে, কি খাবে বলো?
আগে আগে যে ভালো মন্দ খাবার, কলকাতার খাবার।
এই কলকাতা যখন এসেছো তখন তোমাকে আমি এই জুস খাওয়াবো।
না আমি অত চুষতে পারবো না।
আরে জুসটা বলো ভাই, জুস মানে এক গ্লাস জুস, এই আঙ্গুর, আপেল, বেদানা, ভ্যারাইটি ফল দিয়ে জুস তৈরি করে খাও।
তবে ও ফলের রস,
ফলের রস,
একটু ভালো ফলের রস খান।
এর থেকে আর ভালো ফলের রস কি আছে?
তালের তাড়ি নাই,
বাপরে বাপরে।
তালের তাড়ি কলাই ভাজা দিয়ে খাবেন, দুটো ঢেকার উঠবে তো বুঝিয়ে নেবেন কি খাইলাম।
যাক শোনো, ওসব খাওয়াবো না আমি তোমাকে।
আগে
কষ্ট করে যখন এসেছি, এতদূর বিয়ে হয়ে গেল, বিরিয়ানি খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটান খাই, দুজনেই খাই,
কি দুটো খাবে?
বিরিয়ানি খান।
বিড়ি নয়, বিরিয়ানি, পোলাও, পোলাও খাবার।
তবে ও ঠিক আছে।
তাহলে তৈরি করে নে।
ও জামাইবাবু, তুমি তো পাড়া গায়ে থেকে এসেছো একাই বিয়ে করতে, কিছুই তো আনোনি।
কে? হ্যাঁ হ্যাঁ,
তুমি বিয়ে করতে এসেছো, বাজনা কই, পালকি কই,
কি বলছে?
ব্রাহ্মণ কই?
আমি বামুন, আমি পালকি, হ্যাঁ আমি বাজনা, হ্যাঁ
তুমি বামন, তুমি পালকি, তুমি বাজনা। একা মানুষ আবার অতগুলো হয় নাকি? হয়েছে কই দেখ।
হ্যাঁ ঢেকেলে বিয়ের বাজনা, আমি বাজনা।
ঠিক আছে, বাজনাটা হোক আগে,
বিয়েটা করলি
আগে বিয়ে করো।
বলো, এখানে হাত দাও, বলো মম হৃদয়ং তব হৃদয়ং, মম হৃদয়ং তব হৃদয়ং। কার্তিক মাসে শুক্ল পক্ষে শুভ বিবাহ সঙ্গে সাধ্যয়ং নম।
এই! কিরম কথাবার্তা, বিয়ের সাথে শ্রাদ্ধ,
ও বিয়ে সাধ্য একবারে সেরে দিলাম।
হ্যাঁ
আজকালকার বামুনরা তাই করছে, মরার সাধ্য দিনে বছর কি বার করে দিচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ আমিও একবারে সেরে দিচ্ছি।
ঠিক আছে, ব্রাহ্মণটা তো হলো, কই এবার বাজনাটা শুনি।
হ্যাঁ বাজনা, আমি বাজনা।
হ্যাঁ তুমি বাজনা কই বলো।
হ্যাঁ হিন টাক টাক কর্তা কুত্তা, টাক টাক কর্তা কুত্তা, কর্তা কুত্তা, মানে বিয়ে বাড়ি কর্তা কুত্তা।
কর্তা কোথায় মানে? কর্তাকে খুঁজছে?
হ্যাঁ এবার কর্তা বেরিয়ে চলে এলো, বাজনাই বলছে তখন টাক তিন তিন 5 টাকা দিন, তিন তিন 5 টাকা দিন, 5 টাকা।
হ্যাঁ কি বলছে? 5 টাকা দিন।
বাহিন যায় মদ ফদ খাবে হয়তো, যেমন যায় যা চুক্তি আছে তাই দেবো, তার বেশি দেবো না।
ও
তখন বাজনায় বলছে চাইলাম, তাই তাই না দেয়, তাই তাই না দেয়, দেয় না দেয়,
কি বলছে? কি দেয় দেয় না দেয় না দেয়।
মানে টাকা চাইলাম দেয় দেয় না দেয় না।
ও তারপরে বাজনা,
টাকা যখন পেল না তখন বাজনায় গাল দিতে লেগেছে।
বাজনা আবার গাল দেয় নাকি?
হ্যাঁ
মানুষে মানুষের ঝগড়া হলে গাল মন্দ করে, তা বাজনা আবার গাল দিতে জানে নাকি?
বাজনায় গাল দিচ্ছে।
বাজনায় গাল দিচ্ছে, কই আমরা শুনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক চট মাথা চট, শ্রীকান্ত শালার বেটা টাকা দেয় না ভাইন চট, চট মাথা চট, শ্রীকান্ত শালার বেটা ভাইন চট, চট মাথা চট, শ্রীকান্ত।
হ্যাঁ? বা তাহলে এতদিনে জানলাম যে বাজনা তো তাহলে গাল দেয়, তাহলে ওইটা হলো, দুটো হয়ে গেল। তাহলে এবারে পালকিটা, পালকি নাই।
পালকি নাই, পালকি মা এখন আজকাল পালকি মাথায় উঠে গিয়েছে।
তাহলে জামাইবাবু একটা কথা বলবো, বিয়ে বাড়িতে কত সুন্দর ভালো মন্দ গান হয় না?
বলো। হ্যাঁ
কই তুমি একটা বিয়ের গান শোনাও তো আমাদের।
বিয়ের গান
হ্যাঁ
ওই আমার আছি রে বাঁচি রে কেলা ঈদ মারে, বুড়ো বয়সে বিয়ে করেছি আমার বউ আছে ঘরে।
কি বলছো?
বিয়ে
হ্যাঁ কি বলছো কি? বুড়ো বয়সে বিয়ে করেছো, বউ আছে ঘরে।
আচ্ছা তো দিদি আমার বউ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, তা কত এ পাচিলে কেলাই মাহারে, ওই আমার স্বামী নাই ঘরে, ওই আমার আছিলে পাচিলে কেলাই মাহারে, আমার স্বামী নাই ঘরে, ওই আমার স্বামী গেছে সালার বাজারে, ওই আমার স্বামী নাই ঘরে, ওই আমার স্বামী গেছে কাপড় কিনিতে, ওই আমার স্বামী নাই ঘরে, আমার স্বামী গেছে চুড়ি বানাইতে, ওই আমার স্বামী নাই ঘরে।
হ্যাঁ, ওই আমার আছে রে পাঁচি।
দিদি রে, দিদি রে।